আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের একটা ছেলে লাগবে। যদি এমন কেউ থাকো আমার সাথে যোগাযোগ করতে পারো। আর কি জন্য লাগবে সেটা তো তোমরা জানো। আমার কম বয়সী ছেলে পছন্দ না, তারা সময় দিতে পারে না, আরও শুধু টাইম পাস করে। আমি চাই যে একটা বয়স্ক একটা ছেলে আমার লাইফে পার্টনার হয়ে আসুক। তা আমাকে পাইতে গেলে কিভাবে পাবা সেটাও আমি তোমাদেরকে বলে দেই। সেটা হলো, সে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর শেয়ার অপশানে যা ক্লিক করবে, ওখানে ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে, ওখানে যা আমার সাথে যোগাযোগ করবা। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার সাথে যোগাযোগ করবা। আর আমি কি এতটাই খারাপ নাকি? আমার চেহারা কি সুন্দর না যে তোমরা কথাই বলবে না? কেনই বা বলবে না? তোমরা দেখো আমার কথাগুলো শোনো বা আমার ভিডিওগুলো দেখো, দেখার পর তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করো।
নাম কি আপনার?
আমার নাম রানী।
রানী আপু, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, আমি।
আপনি? আচ্ছা, বর্তমানে কি করেন আপনি?
বর্তমানে আমি একটা ব্যাংকে জব করি। আমার বয়স চব্বিশ পার হয়ে যাচ্ছে। এজন্য আমি একটা মনের মানুষ চাই, সঙ্গী চাই।
তাই?
জি।
কীরকম লাগবে?
কীরকম তিরিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স, এরকম হলেই চলবে।
তাই?
হ্যাঁ।
তিরিশ থেকে চল্লিশ এরকম হলে চলবে?
হ্যাঁ, একটু বয়স্ক হলে ভালো হবে।
বয়স্ক হলে ভালো হয়। কেন বয়স্করা বেশি ভালো পারে?
হ্যাঁ।
হ্যাঁ, বয়স্করা বেশি ভালো পারে না?
হ্যাঁ,
আচ্ছা <clears throat> আপু, টেস্ট করছিলেন না? না তো কীভাবে বললেন?
টেস্ট করিনি। অনেকে বলে যে বয়স্করা অনেক ভালো এনজয় দিতে পারে, এনজয় করতে পারে, এরকম শুনছি তাই। কিন্তু ওইটাই আমি দেখবো যে কীরকম পারে।
আপনি কি জানেন কচিরা কি? তাহলে কচি কারে কইছে?
না, আমার এগুলো পছন্দ হয় না, ওরা শুধু টাইম পাস, ওই ভংসাং, আমার এগুলো ভালো লাগে না। এই জন্য আমার একটা বয়স্ক মানুষই প্রয়োজন।
বয়স্কদের জিনিস বড় থাকে, নিতে বয়স্কদের জিনিস বড় থাকে, ওটা নিতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ, ওটাই তো ভালো।
হুম,
ওটাই তো ভালো।
ও তো আস্তে আস্তে যা করে আস্তে আস্তে ধীরে।
না, আস্তে হোক বা জোর হোক সেটা বড় কথা না, এটা বড় হলেও হবে ভালো, বড় হলেই ভালো হয়, এটাই আমি জানি।
কিন্তু আপনি দেখা গেছে যে এই বয়স্করা কয়দিন টিকে আর কথা বোঝেন নাই।
না, এমন তো বয়স না, আশি নব্বই বছর বয়স এমন তো না, তিরিশ চল্লিশ এগুলো একটা স্বাভাবিক। এগুলো বয়সী ছেলেরা যে দুই দিন টাইম পাস করে বা দুই দিন থেকে কি ভেঙে পড়বে?
ও তিরিশ চল্লিশ যেটা ওইটা হলে ঠিক আছে। আপনি যেভাবে বলেন বয়স্ক, আমি তো ভাবছি যে বয়স
হ্যাঁ, আমি তো বয়স্ক মানে যে তিরিশ চল্লিশ এরকম।
এরকম, সেটা বলতে হবে তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এটাই।
আচ্ছা, তো মোটা লাগবে না চিকন?
মোটামুটি মোটা হলে ভালো হয়।
কেন মোটাটা আপনার ভালো?
চিকন মানুষ আমার ভাল লাগে না। চিকন মানুষ শুইতে ভাল লাগে না, কাছে রাখতে কেমন যেন এনার্জি লাগে,
আর দললে হাড্ডি।
এরকমই মনে হয়। আর মোটা মানুষ শুইতে গেলে ভাল লাগে আমার।
তাই নাকি?
হ্যাঁ, আর একদম মোটা না কিন্তু, মিডিয়াম।
মোটাটা মিডিয়াম, মিডিয়াম, ওটা কি আপনি নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, না পারার তো এমন কিছু না।
হ্যাঁ,
আমি তো মানুষটার কথা বলছি যে মানুষটা মিডিয়াম হবে, আমি তো বাজে দিক নিয়ে নি।
আমি তো মানুষটার কথাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম একটা মানুষ হলে আমার ভালো হবে।
হুম। আচ্ছা আপু, আমরা প্রতিবেদনে একবারে শেষ পর্যন্ত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এখানে আসার উদ্দেশ্য, তোমরা যদি কেউ আমার ভিডিও দেখো বা আমার সাথে যোগাযোগ করতে চাও করবে, আমার মনের মতো একটা মানুষ দিবে, এই জন্য আজকে আমি এইখানে আসছি।
তাই আপনাদের যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, দেখার পর শেয়ার অপশানে গেলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে, ওটাতেই আমাকে পাবা।
তাই শিওর তো?
জি হ্যাঁ, শিওর।
আচ্ছা, আপনার ফোনের শেষের দুইটা সংখ্যা বলে দেন তো।
পঞ্চাশ পঞ্চাশ জিরো ফাইভ
হুম, ডাই বুঝি না, জিরো ফাইভ কি পঞ্চাশ হয়?
জিরো ফাইভ।
উল্টাই দিছেন নাকি?
হ্যাঁ,
মানে শূন্য পাঁচ,
ফাইভ জিরো জিরো ফাইভ উল্টাইয়া দিছি, বুঝে নিবে।
মানে পঞ্চাশ আর হচ্ছে লাস্টে হচ্ছে জিরো ফাইভ, মানে পাঁচ হাজার পাঁচ।
হ্যাঁ।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকবেন। হ্যাঁ।